আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে আমরা একজন ইউরোলজিস্টের সাথে কথা বলেছিলাম পিনাইল ইমপ্ল্যান্ট সার্জারির বিষয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভেরিকোসিল অপারেশন নিয়ে। কথা বলবো ভেরিকোসিল কি, ভেরিকোসিল থাকলেই কি পুরুষে বন্ধ্যাত্ব হয়, ভেরিকোসিল কি কারণে হয়, কখন বুঝবেন যে আপনার অপারেশন লাগবে, অপারেশনের পর শুক্রাণু স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কতটুকু, ভেরিকোসিলের আধুনিক সার্জারি কোনটা এবং এটার খরচ কেমন, এবং অপারেশনের পর পুনরায় ভেরিকোসিল হওয়ার চান্স কতটুকু। আমাদের সাথে আজকে আবারও ওভারফোনে যুক্ত হয়েছেন doctor Ishtiaqul Haque Murtaza, consultant urologist, Shaheed Suhrawardy medical college হসপিটালে তিনি কর্মরত আছেন। তো চলুন সরাসরি তার কাছ থেকে জেনে নেই ভেরিকোসিল অপারেশন নিয়ে বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আপনি জানতে চেয়েছেন তা হলো ভেরিকোসিল। ভেরিকোসিল হলো আমাদের অন্ডকোষ থেকে যে শিরা উপশিরাগুলো দিয়ে রক্ত চলাচল করে, সেই শিরা উপশিরাগুলো যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় বা বাধাপ্রাপ্ত হয়, তখন সেই শিরা উপশিরাগুলোকে ফুলে যাওয়াকেই ভেরিকোসিল বলে। এই ভেরিকোসিলের কারণে ইনফার্টিলিটি হতে পারে। সাধারণত সেকেন্ডারি ইনফার্টিলিটি নিয়ে আমাদের কাছে আসে এবং ভেরিকোসিলের কারণে যে সমস্যা তৈরি হয় সেটা শুক্রাণুগুলোর গুণগত মান কমে যায়, অলিগোস্পার্মিয়া, অলিগোঅ্যাস্থেনো, টেরাটোজোস্পার্মিয়া ডেভেলপ করে। কেননা শুক্রাণু তৈরির যে অপটিমাম টেম্পারেচার ভেরিকোসিল হওয়ার কারণে সেই অপটিমাম টেম্পারেচার বা টেস্টিসের যে থার্মোরেগুলেশনটা তখন এটা হ্যাম্পার হয়। আর ভেরিকোসিল সাধারণত কাদের হয়ে থাকে? ভেরিকোসিল যাদের জন্মগতভাবে অনেকের এই শিরা উপশিরাতে একটি ভালভ থাকে, এই ভালভ যদি না থাকে বা কোনো কারণে এই শিরা উপশিরাগুলো যদি এক্সটার্নাল কম্প্রেশন পেয়ে থাকে তখন এরকম ভেরিকোসিল হতে পারে। অথবা যদি কখনো কিডনি ক্যান্সার হয়, কিডনিতে টিউমার হলেও ডান দিকে ভেরিকোসিল হতে পারে। ভেরিকোসিলের জন্য আমরা অপারেশন সাজেস্ট করি সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যারা যারা ইয়াং এবং হচ্ছে ফ্যামিলি কমপ্লিট নয় এবং শুক্রাণুর গুণগত মান খারাপ, শুক্রাণুর কমে আসছে বা অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া বা শুধু অলিগোস্পার্মিয়া হচ্ছে এবং অন্ডকোষ ফুলে যাচ্ছে, অন্ডকোষে ব্যথা হচ্ছে, এ ধরনের যদি সিমটোমেটিক হয় এবং যদি ইনফার্টিলিটির কারণ থাকে সেক্ষেত্রে আমরা সাধারণত ভেরিকোসিল অপারেশন সাজেস্ট করে থাকি। তবে যদি ইউনিল্যাটারাল ভেরিকোসিল থাকে এবং শুক্রাণুর গুণগত মান খারাপ না হয় সেক্ষেত্রে অপারেশন না করলেও অবজারভেশনে পেশেন্টকে রাখা যেতে পারে। আর যদি বয়স্ক পেশেন্ট হয়, বাইল্যাটারাল ভেরিকোসিল বা ইউনিল্যাটারাল ভেরিকোসিল পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট ঊর্ধ্ব ব্যক্তি যদি সিমটোমেটিক না হয় তো ভেরিকোসিল অপারেশন করার খুব একটা প্রয়োজন থাকে না। আর ইয়াং পেশেন্টদের মধ্যে যারা সেনাবাহিনীতে বা পুলিশে বা বিভিন্ন ডিফেন্সে যোগদান করতে চান তাদের ক্ষেত্রে ভেরিকোসিল অপারেশন করার প্রয়োজন হয়।
ভেরিকোসিল অপারেশনের ক্ষেত্রে অপারেশনের পরে দেখা যায় আপনার শুক্রাণুর গুণগত মান অনেকাংশেই ভালো হয়ে যায়, তবে বেশিরভাগ এটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে রিকভারি হয়ে যায়। আর ইউনিল্যাটারাল যদি ভেরিকোসিল হয়, ইউনিল্যাটারাল ভেরিকোসিলের ক্ষেত্রে সাধারণত শুক্রাণুর গুণগত মান খারাপের ক্ষেত্রে খুব বেশি একটা ভূমিকা রাখে না, তারপর গুণগত মান খারাপ হতে পারে। তবে বাইল্যাটারাল ভেরিকোসিল হলে এটি একটি সমস্যা। ভেরিকোসিল অপারেশনের জন্য আমাদের এখন আমরা সাধারণত অত্যাধুনিক যে পদ্ধতি সেটিকে বলে সাবইঙ্গুইনাল মাইক্রোভ্যারিকোসিলেক্টমি। সাবইঙ্গুইনাল মাইক্রোভ্যারিকোসিলেক্টমি করতে সাধারণত আমরা একটি চোখের মধ্যে মাইক্রোস্কোপিক লুপ লাগিয়ে ঠিক যে যে শিরা এবং উপশিরাগুলো খুলে যায় সেই শিরা এবং উপশিরাগুলোকে আমরা অপারেশন করে কারেকশন করে দিয়ে থাকি। এই অপারেশনের ক্ষেত্রে রিকারেন্স রেট কম, তবে ইতিপূর্বে সাধারণত যে অপারেশন করা হতো পালামো হাই লাইগেশন, সেটার ক্ষেত্রে দেখা যায় যে রিকারেন্স রেট একটু হাই থাকে। তো এখন আসলে সবাই অত্যাধুনিক অপারেশনের পদ্ধতি ফলো করে থাকে। আর অপারেশনের খরচ সম্পর্কে জানতে চেয়েছেন, অপারেশনের খরচ সাধারণত ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যেই হয়ে যায়, তবে সেটা মাঝারি ধরনের ক্লিনিকে। আর যদি উন্নত মানের বা একটু বড় ধরনের যে সমস্ত হাসপাতাল রয়েছে সে সমস্ত ক্লিনিকে করলে খরচ একটু বেশি আসতে পারবে। কেননা খরচটি সবসময় বরাবরই মনে রাখতে হবে যে নির্ভর করে হাসপাতালে লজিস্টিক সাপোর্ট, হাসপাতালে কোন ধরনের কেবিন ইউজ করছেন, হাসপাতালে সার্ভিস কীরকম আসছে, কোন ধরনের মেশিনারিজ ইউজ করা হচ্ছে, সবকিছু মিলিয়ে আসলে এই হাসপাতালের বিলটি সাধারণত আসে।
I hope varicocele surgery নিয়ে আপনাদের ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন। ডক্টর ইশতিয়াকুল হক মর্তুজাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শকদের মধ্যে কারো আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন এবং পরবর্তীতে কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.